জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে তবে বন্ধুর আজকের বিষয় পাশাঙ্কুষা একাদশীর ব্রত কথা ও তার সময়সূচি পারণের সময়সূচি শ্রীহরির কৃপা পেতে অবশ্যই ব্রত কথা শোনা উচিত বা পাঠ করা উচিত তবে শ্রীহরি অতি প্রসন্ন হয় পাশাঙ্কুষা একাদশীর ব্রত কথা ও মাহাত্ম আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুষা একাদশী মাহাত্ম ব্রহ্ম বৈবত পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কী তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষীয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির স্বরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ করা যায় শ্রীহরিবাসরে ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যোগ্য এবং শত শত রাজসুয় যজ্ঞ এই ব্রতের শত ভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশি এমনকি কুরুক্ষেত্রও শ্রীহরি বাসর অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় এই পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমনে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে জমালয়ে যেতে হয় না যারা এ সকল কার্য করে না তাদের জীবন কামার শালার হাপড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিয়োগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল হয়ে থাকে তবে বন্ধুরা পাশাঙ্কুশা একাদশীর উপবাস সাতাশে আশ্বিন চোদ্দোই অক্টোবর সোমবার আর পারণের সময়সূচি আঠাশে আশ্বিন পনেরোই অক্টোবর মঙ্গলবার ভোর পাঁচটা তেত্রিশ থেকে সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে পারণ সঠিক সময় মতো করে নেবেন বন্ধুরা তবে একাদশী ব্রত সফলতা পায় তবে বন্ধুরা সকলে ভালো থাকবেন কমেন্টে জয়শ্রী বিষ্ণু লিখতে ভুলবেন না